আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত আনন্দের সাথে আজকে একটা বিষয় আপনারা লগে শেয়ার করলাম। একটা দীর্ঘ ছয় মাস কষ্টের ফল হিসেবে আমরা গতকালকে আমরা হাতে পেয়েছি। বর্তমানে আপনারা জানেন যে ইউকের ভিসা নীতি অনেক কঠোর করেছে, তার মধ্য থেকে আমাদের একটা ফাউন্ডেশনের স্টুডেন্ট ভিসা সাকসেস হয়েছে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে Robiul Islam, সে গত তেইশ তারিখ স্টুডেন্ট ভিসা পেয়েছে। তোমার প্রোগ্রামের নামটা কি ছিল?
আমার প্রোগ্রামের নাম International Foundation Program, September intake, University of Kent.
আচ্ছা, তোমার যে প্রসেসিংটা, টোটাল জার্নিটা যে তোমার স্টুডেন্ট ভিসার শুরু হয়েছে, কোন জায়গা থেকে কিলা করছে একটু আমরা লগে শেয়ার করো।
আসলে আমার প্রসেসিংটা শুরু হয়েছে লন্ডন এডুকেশন এডমিশন লিমিটেড থেকে, প্রবাবলি মে থেকে শুরু হয়েছে। Still now I got the e visa for to do study in the U K. So it is a best surprise for uh, for my life, and I am very hopefully to uh, to processing at London Admission uh, Limited.
বুঝছি। আচ্ছা, আর ইনা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হয়েছে, লাস্ট টাইম এত টাইট করছিল আমরা ইমিগ্রেশন প্লাস ভিসা নীতির কারণে আমরা এক দুই তিনবার ইন্টারভিউ গ্রহণ করছে। কয়বার করছে টোটাল?
টোটাল চারবার।
টোটাল মোট চারবার ইন্টারভিউ ফেস করতে হয়েছে, বাট ইউকেবিআই ইন্টারভিউ কিন্তু নিছে না, শুক্রিয়া আল্লাহর। বাট আমরা ওভারঅল মিলে সারা বাংলাদেশের মাঝে দশটা ফাউন্ডেশন ভিসা হয়েছে, তার মাঝে আমরা Robiul Islam. সো তুমি লন্ডন এডুকেশন এন্ড এডমিশন সম্পর্কে তোমার মতামত কিতা, যেখান থেকে সার্ভিসটা কিলা তুমি পাইছো?
আসলে এখান থেকে আমি ওয়ান টু ওয়ান সার্ভিস পাইছি। সার্ভিসের কথা হইতে গেলেও যে যে তিনবার আমি ইন্টারভিউটা ফেস করছি, তিনবার তারা আমারে যে গাইডলাইন দিছন, ও গাইডলাইনের ফলে আমি তিনবার সাকসেসফুল হয়েছি ইন্টারভিউ, যার কারণে আমার ভিসাটাও সাকসেস হয়েছে শেষ পর্যন্ত। আর যত ধরনের ডকুমেন্ট যা এভরিথিং যা আমার প্রয়োজন ছিল, তাদের মাধ্যমে আমি সবটা পাইছি। আর এখন আমি তারা অনেক ধন্যবাদ জানাই লন্ডন এডুকেশন এডমিশন লিমিটেডের সব স্টাফরে। তারার ব্যবহার, তারার যে পরামর্শ সবটা আমার লাগে আসলো, অনেক গুরুত্বপূর্ণ আসলো, যার ফলে অনেক প্রচেষ্টার পর আমি আমার ভিসাটা হাতে পাইছি।
আচ্ছা, এন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হয়েছে গেলে, তুমি যে আমরা এই লোকাল এরিয়ার মাঝে বিশ্বনাথ একটা উপজেলা, এখান থেকে তুমি ভরসা করিয়া ভিসা পর্যন্ত পৌঁছিতে পারছো, লাগে আমরা পক্ষ থেকে ধন্যবাদ।
স্যার,
বাট তুমি আমরা যে আরো যে এরা শুভাকাঙ্ক্ষী আছেন বা বা স্টুডেন্ট সকল আছেন, তারা কিতা পরামর্শ দিবাই London Education and Admission Limited সম্পর্কে?
আসলে আমি যে এখন তো ভিসা আমি অলরেডি ফাইল দিছি, বাট পিছনে যত ধরনের কঠোর পরিশ্রম আসলো, সমস্ত পরিশ্রমের ক্রেডিটটা লন্ডন এডুকেশন এডমিশন লিমিটেডের উপরে পড়ে। সো যে তিনবার ইন্টারভিউ বা যত ধরনের প্রসেসিং, জটিল প্রসেসিং আছে, তারাও সবগুলা সাকসেস করিয়া দিছেন। সো আমি সবাই কইমু যে অন্যতায় অন্য জায়গায় দৌড়াদৌড়ি না করিয়া আমরা যে লোকাল এরিয়ার যত স্টুডেন্ট আছেন, আপনারা ওখানে অ্যাপ্লাই করতে পারেন, ওখানে আপনারা ফাইল দিতে পারেন। আর একটা এখানে ফাইলটা দেওয়া আপনার লাগে রিলায়েবল হইব, আর ইনশাল্লাহ আপনারাও আপনার আশা পূরণ করতে পারবা।
এখন আরো একটা বিষয় হচ্ছে কি, দেখো আমরা যখন লন্ডন এডুকেশন এডমিশন যখন তোমারে তোমার কার্যক্রমটা পরিচালনা করছে, কোনো প্রাইভেসি মেনটেন করছে নি না, তোমার মাধ্যমে তোমার যে টিউশন ফি, তোমার আইএইচএস প্লাস হচ্ছে গাড়ি তোমার যে ইমেইল বা তোমার ভিসা ভেরিফিকেশন যা আছে তোমার মাধ্যমে সেগুলো লিগেল ওয়েতে আমরা প্রসেসিং করছি, নাকি তা হোক নাকি তা।
স্যার, জি।
সো এখানের মাঝে আমরা ডিরেক্টলি ইউনিভার্সিটির সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাইরাম, সুতরাং এখানে আপনার পারফেক্টলি এ টু জেড সার্ভিসটা আপনারে ওখান থেকে বিশ্বনাথ টু লন্ডন পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমরা। বাট আমরা চাইমু যে আপনি ফাইলটা আমরা ওখানে দিয়া দেখোকা, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনার ফিডব্যাকটা বের করে আনার। ধন্যবাদ, সকল বালা থাকবা। আর ইনশাল্লাহ স্টুডেন্ট ভিসার লাগি বেস্ট একটা সার্ভিস দেওয়া লাগে আমরা প্রস্তুত আছি, আপনারাও চাইলে সার্ভিসটা নিতে পারেন। Thank you.